অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো কি পাগলামি, নাকি সমাজের প্রচলিত নিয়মের বাইরে গিয়ে ভিন্নভাবে ভাবা মানে সাইকো হওয়া? এমনই এক ব্যতিক্রমী ভাবনার নাটক পাগলের সুখ মনে মনে। নির্মাতা সায়ন রিপন তার ব্যতিক্রমী দৃষ্টিভঙ্গি আর সাহসী বার্তায় তৈরি করছেন এক অনন্য শিল্পকর্ম। চিত্রনাট্যের সূক্ষ্মতায় প্রমাণ দিয়েছেন সুমন। এ নাটকে সমাজের নিয়ম আর মানবিকতার লড়াই ফুটিয়ে তুলেছে অনবদ্যভাবে। নাটকটিতে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন জনপ্রিয় তারকা জুটি নিলয় আলমগীর ও himi. নাটকের প্রধান চরিত্রে নিলয় তার চরিত্রটি সমাজের প্রতিটা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী হিসাবে প্রকাশ করেছেন। নিলয় গল্পে এই এক প্রকার পাগল বলতেই পারেন, কারণ সব কিছুতে প্রতিবাদ করেছেন তিনি। কেউ গাছের পাতা ছিঁড়ুক বা না ছিঁড়ুক, রাস্তায় বসে কেউ কুকুরকে লাথি মারুক বা না মারুক, সব কিছুরই প্রতিবাদ করেছেন এই অভিনেতা। নিলয়ের পাশাপাশি রয়েছেন জান্নাতুল সুমাইয়া হিমি, যার চরিত্রটি শান্ত, শিষ্ট ও সংবেদনশীল। himi বললেন, গল্পের কেন্দ্রবিন্দু নিলয় হলেও আমার চরিত্র আবেগের একটি গভীরতা রয়েছে যা দর্শকের মন ছুঁয়ে যাবে। নাটকের নিলয় হিমির সঙ্গে আরও অনেকে রয়েছেন, তার মধ্যে উল্লেখযোগ্য তানজিম হাসান অনিক, সিয়াম।